সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৪ আগস্ট ২০২১ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার একটি সব বৃহৎ হাট, সেটি হচ্ছে কাহারোল হাট। তো আজকের এই কাহারোল হাট থেকে আপনাদের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। চাচা, আপনার কয় দাঁত এটা? জোয়ান। দুধ কতটুকু হয় চাচা? 2 কেজি, 1.75 কেজি। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। কত দাম চাইলেন? 55।
দারুয়া।
কত চাইলেন দাম এটা? 55। কত বললো এখন পর্যন্ত দাম? 49 পর্যন্ত বলছে। এই যে গাভী, এই যে বাচ্চা। সর্বশেষ কত হলে দেওয়া যায়? 50 পার হতে হবে। এই যে 50-এর 1000 পার হলেই বিক্রি হবে এটা। আমরা একটু দেখি। তো আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই ভালো আছেন? বাচ্চা কোনটা ওইটা?
বাচ্চা এটা
শাহিওয়াল নাকি? বেটা না বেটি?
বেটি ভাই, বেটি।
বেটি বাচ্চা। গাভী কয় দাঁত ভাইয়া? নতুন জোয়ান। দুধ দহন করেন কতটুকু হয়? 1.5-2 কেজি।
দুইশের ধরেন, দুইশো।
ও 2 কেজি। কত দাম চাইলেন?
লাস্টে 58 চাইছে, 58।
58 লাস্ট চাইলেন। কত বলে ক্রেতা? 42, 43, 52 পর্যন্ত আসছে। আর লাস্ট চিন্তা ভাবনা কত সর্বশেষ?
55।
55।
55 নিচে পাবো না।
55 নিচে দেওয়া যাবে না। যে সর্বশেষ 55,000 হলে দিতে। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাই কি বিক্রি হলো? বিক্রি হলো? কততে দিলেন?
দেখাইছো 62।
লেখাই সহ 62। আমরা একটু দেখি। ও আপনি নিলেন?
হ্যাঁ হ্যাঁ, পালবো।
আচ্ছা আপনি নিলেন, পালবেন। দামটা কেমন মনে হলো?
দামটা আজকে বাজার একটু কড়া কড়া মনে হচ্ছে।
কড়া, মানে সন্তুষ্ট হতে পারলেন না?
না, সন্তুষ্ট বললাম
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনি ভালোভাবে এটাকে লালন পালন করেন, দামে বেশি বিক্রি করেন।
না, ওই জন্য নিলাম, আড়াই বছর তো ওই জন্য নিলাম।
আচ্ছা, আরিয়া বাচ্চা, এই জন্য। কয়টা দাঁত হয়েছে?
4 দাঁত।
4। যে এ পাশে একটা দেখছি। ভাই ভালো আছেন? বাজার তো একেবারে শেষ মুহূর্তে, মনে হচ্ছে আটকে গেল।
আটকে গেল। হ্যাঁ,
আর কি কত পর্যন্ত দাম উঠছিল ভাইয়া?
45 46।
45, 46। বাচ্চাকে বেটি বাচ্চা? আর গাভী কয় দাঁত?
জুয়ান বয়স
জোয়ান। আচ্ছা, কত হলে সর্বশেষ বিক্রি করতেন ভাইয়া?
50 ভাঙিয়ে বিস্তার
50 ভাঙে, কিন্তু এত দূর কেউ যায় নাই না। এখন সর্বশেষ ওরকমই 49, 50 ভাঙে।
ওইরকমই দাম বলে
আমরা একটু দেখানোর চেষ্টা করছি এ পাশে। ওয়া ওয়া ওয়া, এটা দাঁত কয়টা ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত। কতটুকু দুধ দেয়?
দুধ ভাই 2 কেজি করে আপনার থেকে।
2 কেজি। বাচ্চা এটা বেটা না বেটি?
হ্যাঁ, বেটি।
আপনি বলেন, আপনি জেলা দাম বলছেন হবে না এটা। হ্যাঁ, আপনাকে 50-এর ওই দিক যাইতে হবে, এই দিক গল্প নাই।
কত বললেন ভাই?
44 বলছি।
44। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
হ্যাঁ, আমি ওর কাছে দাম চাইছি 56।
লাস্ট কত? 56 আর 44।
ভাই ছবি তুললে না লাগে।
কয়টা দাঁত ভাই? চারটা।
চার দাঁত, চার দাঁত।
চাচাকে নিতে চাইলেন? ও নিতে চান নাই। কত দাম চাইলেন?
দাম 55।
55। বাচ্চা বেটা না বেটি?
বেটা বেটা
বেটা বাচ্চা। কত এখন পর্যন্ত কত দাম উঠছে?
দাম 46, 47।
46, 47। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
আমরা তো 48 চাই।
48। এই যে বাচ্চা, এই যে গাভী, সর্বশেষ 48,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 48। আমরা একটু সামনের দিকে যাব।
দুয়ানে খেলবে না যে বাছুর এইটা আড়িয়া বাছুর।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা দাঁত ভাই?
দাঁত 8টা।
8টা। এই যে বাচ্চা, বেটা বাচ্চা। চাচা কেমন চাইলেন?
ওইটা আলাপ কই দেখো।
কত চাইলেন দাম চাচা?
না
ভাইয়া কত বললেন?
42।
42। কত চাইলেন চাচা লাস্ট?
দাম 52 চাইছি।
সর্বশেষ 52 চাইলেন। 42 আর 52।
হয়েছে, তবে দুধ 1 আছে।
আমরা একটু দেখি ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? কত তো হইলো ভাই? 46,500। এই যে দেখো গাভীটা, কয়টা দাঁত এটা? কয়টা দাঁত? জোয়ান। কে নিল? আপনি নিলেন চাচা? দামটা কেমন মনে হলো? 46,500। মানে আপনি সন্তুষ্ট দামটাতে? সন্তুষ্ট। এটা কি পালবেন বাসায়? বাসায় পালার জন্য। এই যে বাচ্চা কি বেটি বাচ্চা না? বেটি বাচ্চা। এই যে বাচ্চা, এই যে গাভী, 46,500 টাকায় বিক্রি হয়ে গেছে। আমরা এ পাশে আরো কিছু দেখছি গাই বাছুর, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো, ভালো আছে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা।
গাভী কয় দাঁত হয়েছিল?
6 দাঁত বয়স।
6 দাঁত। কেমন দাম চাইলেন?
দাম তাহলে 56 আছে।
56। কত সর্বোচ্চ কত আসছে?
46, 46.5 এই কথা বলতেছে।
46, 47। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল?
1000 কম 50 হলে আছে, না হলে বাদ যাবে।
1000 কম 50, মানে 49। এই যে 49 হলে বিক্রি হবে, না হলে বাসায় যাবে। দাঁত কয়টা বললেন? দাঁত 6টা দাঁত।
6 দাঁত বয়স।
আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে।
কি?
ভাইয়া কত বিক্রি হলো? কত হলো? কত হলো ভাইয়া? কত নিলেন? 42,000। এই যে গাভী আর এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা, 42,000 বিক্রি হয়েছে। আমরা একেবারে হাটের শেষ মুহূর্তে অবস্থান করছি ভাঙ্গা হাটে। এই ভাঙ্গা হাট থেকে কি দরে বিক্রি হচ্ছে এই গাভী গরুগুলো বাচ্চা সহ, সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
63 বললে খাইছো,
63।
এটা 50-এর গরু।
কত চাইলেন ভাই? 63।
63 নিলাম।
ও কিনে নিলেন 63।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরিয়া সাইবাল।
এটা কি বাচ্চা আড়িয়া? কয়টা দাঁত গাভীটা?
আটটা দাঁত, আটটা দাঁত, আট দাঁত।
8টা দাঁত। মানে পালবেন, পালবেন। দামে কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট মানে বেশি হয়ে যায় নাই?
না না,
আচ্ছা, 63,500 না?
হ্যাঁ।
এই যে আড়িয়া বাচ্চা সাথে গাভী 8 দাঁত। আমরা একটু দেখাই। এটা কত বিক্রি হলো ভাই? দেখি একটু, একটু দেখি।
53।
53। এই যে বকনা বাচ্চা, এই যে গাভী, 53,000 টাকায় বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই, 53,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে।